পর্যন্ত মুশক দিয়া, কবর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাপড় দিয়া। একটু ধারণা নিতে চাও তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি, যদি করো। কালকেই যায় 20 টাকার কাপড় কিনবা, ফকফকে হয়ে ওঠে। যখন সূর্যের আলো প্রখর হয়, ছাদে নিয়ে না কাগজটা রাইখা আর কাফুর গুলাকে ছড়ায়া দিয়া দূরের তে দেখবা কত কালার দেখা যায়। বাব্বা, এটাই হুরের কালার হবে। আমি পরীক্ষা করে বলতেছি তোমাদেরকে, এত মজা নিয়ে এমনি বলতেছি না। আমার তো মনে চায় আমি এখনই যাই। 120 ফিট লম্বা হবে চুলটি, 120 ফিট। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ সহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতি দুনিয়া কুল্লা। এখন একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে, দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাসাকা সাবআতি আবহুর, সারা দুনিয়ায় বড় সমুদ্র 7টা, যদি থুতু দেয় না তো সবগুলার পানি মধুতে রূপান্তরিত হবে। এইবার চোখ বন্ধ করো, বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না, খোলা চোখে বুঝে আসবে না। এইবার বলো ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? চোখ বন্ধ করে ভাবো না যে এই ঠোঁট সামনে আমি লাগাইলাম, না মানে এরা বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আমি মনে হয় তোমা করে চিনি না। সারা দিন কয়বার মোবাইলে টাচ কইরা অর্থ কি নর্তকী সর্তকী গায়িকা যে জুতা পাঠাইলো ওর ছবিটা লয়ও তোমরা বুঝি ঠোঁট পাইলে ছেড়া দিবা। এই যে দেখো না হুজুর করে 40 বছর আগে ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ড মনে হবে। 40 বছর পরে গালে চিমটি দিয়া বলবে আলাইকা আলাইসা লাকাফিয়া রব্বা, খালি ঠোঁট আর কোনো কাহিনী নাই। চল কামরায় তোরে কাহিনী দেখাই। বানা রাখছে।
ওই জান্নাত মিলবে যদি নিজেকে দামি বানাইতে পারো, কসম খোদা। আর দামি বানানোর পদ্ধতি লম্বা না, সহজ। যদি করো যুবক, তুমি দামি হয়ে যাবে। আল্লাহ কিনবে জান্নাত দিয়া, কি দিয়া? কি দিয়া? ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আজকে যেরকম শুক্রবার গেল, কে দাওয়াত খাওয়াবে? আল্লাহ দাওয়াত খাওয়াবে ডেলি শুক্রবারে। ডেলি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, রূপ কোটি কোটি গুণ বাড়বে। কেননা আল্লাহকে দেখলেই রূপ বেড়ে যাবে। জান্নাতে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, এত রূপসী কি করে হইলেন? বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা, আজকে আল্লাহকে দেখছি তো রূপ বেড়ে গেছে। জান্নাতে বাজার আছে, শোপিস পাওয়া যাবে, শোপিস কিনতে হবে না, আল্লাহ গিফট দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে সবাইকে বিশেষ শরবত পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। ওরা ভাবতেছে সব ঠিক আছে, গান কই, ঠিক না? দুনিয়ার গান কয় মিনিটের? 4 মিনিট আর বেশি না। বাকি লম্বা আ উ করতে করতে লম্বা হয়, আ উ করে না। জান্নাতের গান 40 বছর হবে, তারপরও মন ভরবে না। যে গাইবে তোমার সামনে সে তোমার। 40 বছর পরে গালে চিমটি দিবে আর বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ফিডার খাও। নাচ 40 বছর নাচ হবে। দুনিয়ার টেনে নাচ বলে তো কোমর হল হেলায় দুলায়, হাত পাও ব্যাকা করে, এটার নাম নাচ। তোমরা নাচ চিনোই না, নাচ কাকে বলে। নাচ তো হবে জান্নাতে, যেটাকে ডান্স বলে, যেটাকে আরবিতে রক্স বলে, ওটা জান্নাতে হবে। 40 বছর নাচবে, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে। একজন নাচলে 2 লক্ষ কালার একসাথে বাহির হবে। দেখো না তোমরা ডিস্কোর স্টেজের কালার করতে থাকে, কয় কালার? আলোর কালার কয়টা? হ্যাঁ, ওর পায়ের থেকে বাহির হবে আলোর কালার 2 লক্ষ।
দুইটা নাচলে 4 লক্ষ, তিনটায় নাচলে 6 লক্ষ, এক হাদিসে আছে চারজনে নাচবে, পায়ের থেকে মাথার দিকে দুইজন, মাথার থেকে পায়ের দিকে দুইজন। তুমিও তো 120 ফিট লম্বা হবা, জান্নাতি পুরুষ 120 ফিট লম্বা হবে, মা বোনরও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, আরো 9টা গুণ থাকবে। শুধু 120 ফিট লম্বা না, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক হবে, আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে, আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সমস্ত জান্নাতি সিঙ্গার হবে। জানো দাউদি আওয়াজ কাকে বলে? হুজুরদেরকে জিজ্ঞেস করো দাউদি আওয়াজ কাকে বলে। উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, তামা ইয়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, গাছপালা পর্যন্ত জমতে থাকতো। তোমরা যেরকম ডান্স করো না, নাম বললাম না আর কি, দেখি তো মাঝে মাঝে কনসাল্ট ফনসাল্ট হয়, ঠিক না? হয় না গাজীপুরে? যাও না তোমরা? না বুঝেই ফালাইতে থাকে, ঠিক না? কিছু বুঝা ফালাও, না বুঝেই নাচতে থাকে। জান্নাতে এরকম হবে না। হায় হায়, কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। দুনিয়াতে 14 তারিখ কয়বার হয়? জান্নাতে হবে ডেলি 100 বার। পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য দিবে না আল্লাহ, ডেলি 100 বার ব্যবহার করবে। একটু পর পর ভিডিও কল আসবে, ডাকবো তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যায় আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। হাসি দেখেই তো লাড্ডু হয়ে যাব। না জানি কত বছর। এক হাদিসে আছে সবাই শেষে যে জান্নাতে যাবে, হুরের হাসি দেখা 40 বছর কাটায় দিবে। হুর গালে চিমটি দিয়ে কইব, বেউকুফ, হাসিতেই সব শেষ, আর কোনো কাহিনী নাই, চল কামরায়। জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে, 10টা শারীরিক গুণ দিয়া ঢুকাবে।
চারজন নাচবে, 8 লক্ষ কালার বাহির হবে। 40 বৎসরে নাচবে, মন ভরবে না। জান্নাতের কোনো নেয়ামত দিয়ে মন ভরবে না। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে যদি দামি বানাও। আল্লাহ কিনবার জন্য ওয়াদা, অঙ্গীকার, গ্যারান্টি দিতেছে আমি কিনবো, কিন্তু গাজীপুরের মানুষ, যুবক, তুই তোকে দামি বানা। দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায়, আল্লাহর কাছে দামি হওয়া বেশি কঠিন না, সহজ সহজ সহজ। মানবা বলমু? হ্যাঁ মানবা? সর্বপ্রথম আজকে অতীত থেকে, মনের থেকে, অতীতের গুনাহ থেকে, মনের থেকে তওবা করতে হবে। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাইলে বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও, যদি মনের থেকে কইরা থাকো, রব্বে কাবার কসম, রব্বে মোহাম্মদের কসম, তুমি নিষ্পাপ। আজকে থেকে একটা অভ্যাস করো, একটা। আজকে থেকে আর দুটো অভ্যাস করো। যুবকদেরকে বলতেছি, সবাইকে বলতেছি, যখনই ঘুমাইতে যাব শুধু হাত দুটা উঠাবো, আল্লাহর কাছে মাপ চাবো, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। এক আল্লাহওয়ালা কবরে বসে কাঁদতেছিলেন। যুবক যা জিজ্ঞাসা করতেছে, বাবা তুই কবরে কাঁদিস কেন, কবরস্থানে কাঁদিস কেন? এই পিছেই কবরস্থান রেখে আসছি, মনে হয় আমার পিছেই একটা কবরস্থান আছে, ঠিক না? গাজীপুর কবরস্থান। বলছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? তোর কান্না শুনবে কে? প্রয়োজন থাকলে মেটাবে কে? তো বাবা বলতেছে, কেন কাঁদি জানিস যুবক? আমি চোখকে দেখতেছি, সচক্ষে দেখতেছি, এই মানুষগুলা যখন জমিনের উপরে ছিল, আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতো, কিন্তু হায় বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। এই মজমা একজনও নাই, ডেলি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়, এক যুবকও নাই, একজন আছে। উচিত সবারই ঘুমানোর সময় মাপ চায় ঘুমানো। আল্লাহ কিন্তু 24 ঘন্টা আমাদেরকে মাফ করার জন্য ডাকেন। হাদিস দেওয়া যাবে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ মেরা যে গুনাহ করছে, সূর্যের আলো উঠতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করে না। করছিস অন্ধকারে, তাতে কি আসে যায়, আলোতেই মাপ চায় নে। আবার সারাদিন যে গুনাহ করে, ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, রাতের অন্ধকারে ডাকতে থাকে, করছিস সূর্যের আলোতে গুনাহ, অসুবিধা নাই, রাতের অন্ধকারে চুপে চুপে মাপ চায় নে, কেউ দেখবে না তুই যে মাপ চাইলি। তো আল্লাহওয়ালা বলতেছিল বাবা যে মাপ চা করার জন্য ডাকতো, কিন্তু বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। চোখে দেখতেছি যুবক কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ একবারও ফিরা তাকায় না। আর রব্বে কাবার কসম, কোনোদিন ফিরা তাকাবে না। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে অভ্যাস করো যে আমি ঘুমানোর সময় সারাদিন কি করলা এটা আমার বিষয় না, কসম খোদার আল্লাহরও মনে হয় বিষয় না, নাইলে রাত্রে ডাকে কেন? কেন মাফ করার জন্য রাত্রে ডাকে? কেন ডাকে রাত্রে? এখন তো ডাকতেছে ডাইরেক্ট প্রথম আকাশ থেকে। আমি বুখারীর রেওয়ায়েত দিতেছি, এই মাদ্রাসায় বুখারী পড়ায় কিনা আমি জানি না, কিন্তু গাজীপুরে অনেক মাদ্রাসা আছে বুখারী পড়ায়। বুখারী শরীফে লেখা আছে এখন ডাকতেছে হালমিম মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করে দেওয়ার জন্য আসছি। ও যুবক, দুনিয়ালারা তো আসামিকে টোকাইতে খুঁজতে থাকে ধরার জন্য, হ্যান্ডকাপ পরানোর জন্য, বেরি পরানোর জন্য, ডান্ডা বেরি পরানোর জন্য, কোর্ট কাচারির জন্য, জেল জরিমানার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। আর আল্লাহ এখন ডাকতেছে মাফ করার জন্য। ওই আল্লাহওয়ালা এটাই বুঝাইতেছিল যে এখন তো ভিতরে মাপ চাইতেছে, আল্লাহ তাকায় দেখে না, কোনোদিন দেখবে না। এই জন্য তওবা তো করলা, আজকের থেকে অভ্যাস করো যে আর কোনো দিন ঘুমের আগে ছুটবে না আমার, আমি ডেলি ঘুমের আগে হাত উঠায় ঘুমাবো। আল্লাহকে বলবো, মালিক ঘুমাইতে চললাম, উঠাইলে না উঠবো, যদি সকালে না উঠাইলো। ইতিহাস পাওয়া যাবে গাজীপুরে, রাত্রে ঘুমাইছে আর ওঠে নাই। নাই এরকম ইতিহাস নাই? খুঁজলে পাওয়া যাবে না দুই চারটা? হইতে তো পারে, আমার বেলাও তো এরকম হইতে পারে, যুবক তোমার বেলাও তো এরকম হতে পারে।
এই জন্য অভ্যাস করো, পায়ে হাত দিয়া বলি, অঙ্গীকার করো যে আজকের থেকে আমি অভ্যাস করলাম, যখনই ঘুমাই।